অবহেলা সহ্য করার ক্ষমতা একজন ছেলের অনেক বেশি থাকে এটা তার জন্মগত কাউকে শিখিয়ে দিতে হয় না বা সে নিজেও শেখে না মেয়ে মানুষের যেমন মায়া বিষয়টা একদম রক্তে আছে ছেলেদের আছে অবহেলা সহ্য করার ক্ষমতা সে খুব সহজেই মেনে নিতে পারে কিছু পাওয়ার প্রত্যাশা ওদের কম সবার কথা বলা হয়তো ঠিক হবে না এই ক্ষেত্রে তবে মধ্যবিত্ত বাঙালি ঘরানার ছেলেরা একদম এই রকমই সারা মাসের বেতনের সামান্য একটু খাওয়া খরচের জন্য রেখে নির্দিধায় বাকি সব টুকু বাড়িতে পাঠিয়ে একদম নিঃস্ব হতে পারে ফোনের ডিসপ্লেটা সরিয়ে নিলে ঠিক হতো না ফোনের দিকে একটু কালো কালো হয়ে থাকে ফোনের আওয়াজ ঠিক মতন শোনা যায় না হয়তো একটা নতুন ফোন হলেই সুবিধা কিন্তু এই ভাবনা অবধি নিজের জন্য কিছু কিনতে ইচ্ছা করে না পছন্দের জামাটা পথ রাস্তার ধারে কাচের দরজা দেওয়া বড় দোকানটায় একদম রাস্তার দিকে মুখ করে রাখা থাকে একবার দাঁড়িয়ে দেখারও সাহস নেই কে কি ভাববে অভাব আছে থাক আত্মসম্মানটা অনেক বেশি সেই রঙ আর ধরনটা মাথায় রেখে ফুটপাথে সস্তার জামা ঢের থেকে খোঁজার চেষ্টা চলে মন দিয়ে ভেবে মিলিয়ে দেখে বাসের ভাড়া বাঁচিয়ে ফুটপাতে হেঁটে যাওয়া মধ্যবিত্ত কিশোর ছেলেটা হুট করেই বড় হয়েছে কয়েকদিনের মধ্যে হঠাৎ করেই কেউ ওকে কানে কানে শিখিয়ে দিয়েছে এখন আর বাবা সুস্থ নেই বট গাছটা উপড়ে গিয়েছে ভীষণ ঝরে তাই পাশে দাঁড়িয়ে থাকা ছোট্ট বটের চারা এখন চটজলদি বড়ো হতে চায় পকেট হাতড়ে কয়েকটা দশ টাকার নোট মিললে একদিনের বাজার খরচের জন্য রেখে দেয় ছোট্ট ভাইয়ের লেখাপড়া বাবা মায়ের ওষুধ সব কিছু নিখুঁতভাবে মনে থাকে এত কিছুর পরেও ছেলেটা বারবার হেরে যায় সব বিলিয়ে দিয়েও সে প্রচণ্ড স্বার্থ পরে তকমা কপালে লাগিয়ে আবার ফুটপাতে হেঁটে যায় আর একটু অবহেলা সহ্য করার ক্ষমতা দিয়েও ফুটপাতের ধারে ছোট্ট মন্দির মসজিদ বা গির্জার দিকে সে মনে মনে বলে সহ্য করার ক্ষমতা দরকার সবার আগে বাকিটা হলে হবে না হলে নাই